রক্তের বাঁধন না যায় বাটন ইসরাতকে দেখলে বোঝা যায় মানুষটা ছোট, কিন্তু আসলে সে বুঝতে পারতেছে যে তার রক্তের সম্পর্ক, তার ফুপি তাকে ছেড়ে চলে যাইতেছে। আজকে 6 দিন ছিল। তো আমার ননাস এবং ননাসের মেয়ে চলে যাওয়া উপলক্ষে তাদের জন্য কি কি আয়োজন করলাম, কিভাবে কি হলো, কিভাবে চলে গেল, আর ইসরাত বা কেন কষ্ট পেলো, সম্পূর্ণ জানতে পারবেন এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকবে আপনাদের কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি কাছে দূরে দেশ দেশান্তরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। চলে এসেছি আমি আপনাদের সাথে BD blogger Israt mom channel থেকে কাজল। তো সকাল সকাল হচ্ছে আম্মু তেহারি রান্না করতেছে, কারণ আমার ননাস এবং ননাসের মেয়ে এসেছিল, আপনারা এর আগের ভিডিওতে দেখছিলেন। তো তারা হচ্ছে আজকে চলে যাবে, কারণ আমার ননাসের মেয়ের চোখের অপারেশন সম্পূর্ণ হয়ে গেছে, এখন আর তারা থাকবে না। আজকে হচ্ছে শুক্রবার, সকাল সকাল চলে যাবে। আম্মুকে বলছিল না খেয়ে চলে যাবে, কিন্তু আম্মু বলতেছে না, মেহমানকে না খাওয়ায় বিদায় দেওয়া যাবে না। তো আম্মু রাত্রি হচ্ছে বাজার করে রাখছিল, মুরগি এনে রাখছিল, পোলাও চাল এনে রাখছিল, তেহারি রান্না করবে এই কারণে। তো আমি আম্মুকে বললাম যে কয়টা আলু দিতে, তেহারিতে কিন্তু আলু দিলে খুব ভালো লাগে। এদিকে মাংস রান্না করা অলরেডি শেষ। আম্মু হচ্ছে নামাজ পড়ে উঠে রান্না বসায় দিছে, কারণ জানে যে সকাল সকাল চলে যাবে ওনারা, আরো মহিলা মানুষ দুইজন চলে যাবে, সাথে কোনো পুরুষ নাই, কারণে সকাল সকাল উঠে দিবে গাড়িতে, যেন সকাল সকাল যে বাড়িতে পৌঁছাইতে পারে এই কারণে। ইসরাতের বাবারও আজকে ছুটি ছিল, এই কারণে ভালোই হইলো যে তাই সে যে তাকে উঠায় দিয়ে আসবে। তা আম্মু এদিকে রান্না বসাই দিছে, এখনও কিন্তু পোলার চালটা দিয়ে দিছে, আর আলুটা কিন্তু হালকা ভাজা দিয়ে দিছিল। আম্মু হচ্ছে আলু দিতে চায় না, আমি বলছি যে কয়টা আলু দেও, কারণ বাচ্চারা যেহেতু আছে ওরা খুব আলুটা পছন্দ করে, ওদেরকেও দেওয়া হবে। একটু ঝাল কমই দিচ্ছে রান্নায়, তো এখন মশলা দিয়ে দিবে। আম্মু এক এক সময় আর কি এক এক রকম রান্না করে, তো আমরা আসলে মা থেকে শিখি এক একটা এক এক সময়। আর শ্বশুরবাড়ির মানুষদের আমরা এখনো রান্না করে খাওয়াইতে পারি নাই, বোর হাতে রান্না খায় নাই, কিন্তু হচ্ছে মায়ের হাতে রান্না খাবে আজকে হচ্ছে আমার ননাস এবং ননাসের মেয়ে। আসলে তারা কিছুই খেতে চায় না, তাদেরকে যেটাই বানিয়ে দেয়, তৈরি করে দেয়, তারা কিছুই খেতে চায় না। গ্রামের মানুষ তো তারা আসলে এসব খেতে অভ্যস্ত না। আর গ্রামের হচ্ছে লার্কির চুলায় রান্নাটা স্বাদই থাকে অন্যরকম, আর শহরে হচ্ছে কারেন্টের চুলায়, তারপরে হচ্ছে গ্যাসের চুলায় রান্না, তো অতটা স্বাদ আসে না, তাদের আসলে খেতে অতটা টেস্টও লাগে না। আর তাদের রান্না আমাদের রান্না অনেকটা ডিফারেন্স আছে, কারণ তারা হচ্ছে সব কিছুতে আদা রসুন বাটা দেয় না, আর আমরা তো আদা রসুন ছাড়া কোনো তরকারি ইউজ করি না, খাই না। এটা হচ্ছে আমার ননাস বলতেছে তোমাদের সব তরকারিতে হচ্ছে আদা রসুন দেওয়া, এই কারণে এই গন্ধটা আমরা ফ্লেভারটা নিতে পারি না, যার কারণে আমরা খেতে পারি না। যাই হোক, তাদের জন্য যতটুকু সম্ভব আম্মু চেষ্টা করছে তাদেরকে ঠিকঠাক মতো তাদের অনুযায়ী যেন রান্না করে খাওয়াইতে পারে। আম্মু আলহামদুলিল্লাহ, যতটুকু করছে আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন পানি দিয়ে দিছে। আম্মু হচ্ছে পানি মেপে তারপরে ফুটাইয়া রাখছিল আগে থেকেই। আম্মু ওরা পোলাও ভাত যদি রান্না করে সব সময় হচ্ছে আগে পানি ফুটিয়ে রাখে, মেপে চাল যতটুকু নেয় অতটুকু অনুযায়ী তার পানি মেপে তারপরে ওটা গরম করে রাখে। তারপরে হচ্ছে পোলাওর চালটা আগে ভেজে সুন্দর মতো ভেজে তারপরে হচ্ছে ওই গরম পানিটা দিয়ে দেয় মাপ অনুযায়ী। আর এই যে রান্নাটা কিন্তু হয়ে গেছে, মাংস অলরেডি, মাংসটা একটু গরম গরম রাখা অবস্থায় আর কি দিয়ে দিবে এই কারণে। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিল। আম্মুর রান্না খেতে খুবই আসলে মজা লাগে। আমার ননাসেরা আগে খেয়েছে, কারণ আমি যখন বাড়িতে যাইতাম তখন হচ্ছে রান্না করে দিয়ে দিত আম্মু, আমি নিয়ে যাইতাম। দুইবার নিয়ে গেছিলাম, তারা খেয়ে অনেক প্রশংসা করছিল আম্মুর। তো ওই যে ঢেকে রাখছে, আর এখন উঠাইছে। এই যে দেখেন পানিটা কিন্তু অলরেডি টেনে গেছে। এখন কয়টা কাঁচামরিচ দিয়ে আবার ঢেকে দিছে। এখন আবার দেখেন একদম পানিটা কিন্তু টেনে চালটা পুরো ঝরঝরা হয়ে গেছে অলরেডি, কোনো পানি নেই। এখন হচ্ছে মাংসটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিবে। আম্মু রান্নার সময় সবসময় আমাদেরকে বলে যে তোমরা রান্নার সময় আসো, এসে দেখো, শিখো, তোমাদেরও তো শ্বশুরবাড়ি মানুষদের খাওয়াইতে হবে আমার মতো এরকম। আমার মা ইনশাল্লাহ প্রশংসা করি না, আসলে আমার মা।
একলাই 100 জনের মানুষের রান্না করে ফেলতে পারবে, মাত্র ওনাকে যদি 2-3 ঘন্টা টাইম দেই আমরা, এরকম আর কি অ্যাবিলিটি আছে আমার আম্মুর। আর তার হাতের রান্না তো মানে কোনো তুলনাই নাই, কি আর বলবো। তো এখন হচ্ছে পোলাও চালের সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নিব, যেহেতু তেহেরি এই কারণে হচ্ছে ভালো করে এখন মিশিয়ে নিতেছি। হালকাভাবে মিশাবে, যেহেতু হালকা হালকা একটু পানি আছে, যেন পানিটা ঝরে যায়, ঝরঝরা হয়ে যায় পানিটা টেনে, এই কারণে হালকা লাড়া দিয়ে আম্মু হচ্ছে রেখে দিবে। চালটা আর একটু ফুটবে এই কারণে এখন আবার ঢেকে দিতে হবে, চুলা দমে রাখতে হবে, একদম ডিম করে রাখতে হবে এখন। তো এখন দিয়ে দিল ঘি, অল্প পরিমাণে ঘি দিয়ে দিছে, একটু ঘি ছিল এর আগে হচ্ছে রোস্টটা পোলাও রান্না করছিল আমার ননাসেদের জন্যই, তো একটু ঘি রেখে দিছিল, সেই ঘিটুকু দিয়ে দিল। একটা ফ্লেভার আসবে ঘি দিলে, আসলে খুব স্বাদ লাগে খেতে। তো কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো এখন হচ্ছে আবার ঢেকে দিল আম্মু, আর একটু সময় রান্না করলে কিন্তু হয়ে যাবে তেহারি রান্না আজকে। তো এই যে এটা হচ্ছে আড়মের ঘি, এটা কিন্তু ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার মনে চায় যে আমি এটা শুধু শুধুই খেয়ে ফেলি। তো এই যে হয়ে গেছে, দেখেন কোনো পানি নাই, একদম ঝরঝরা একটা সুন্দর কালার চলে এসেছে। আর ঘ্রাণটার কথা আর কি বলবো, আপনারা তো আসলে ঘ্রাণটা নিতে পারবেন না, ঘ্রাণটাও কিন্তু খুবই সুস্বাদু একটা ঘ্রাণ আসছিল, তেহারির যে অরিজিনাল ঘ্রাণটা সেই ঘ্রাণটাই আসছে। তো আম্মু এটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মাংসটা এবং আলুটা সমপরিমাণ করে নিবে, যাতে এক জায়গায় মাংস লেগে না থাকে, সমানভাবে যেন মাংসের সাথে মানে পোলার ভাতের সাথে যেন মিক্স হয়, এই কারণে ভালো করে নেড়ে চেড়ে নিবে সুন্দরভাবে। আর দেখেন এরকম কালার দেখলে কিন্তু দোকানের মতো একদম ফ্রেশ কালার চলে এসেছে তেহারির যে অরিজিনাল কালারটা। তো এখন হচ্ছে আম্মু বেড়ে দিতেছে সবাইকে, এখন খাওয়া দাওয়া করব আমরা। আমার ননাসি চাইছিল যে তারা সকাল সকাল চলে যাবে, না খেয়েই চলে যাবে, আবার যদি বমি করে গাড়িতে, এই কারণে আবার জার্নি করতেছে কতদিন ধরে একটা না, এই কারণে মা বলছে না মেহমান মানুষ তাদেরকে না খাওয়াই আসলে দেওয়াটা ঠিক হবে না, এই কারণে আর কি তাদের জন্য আম্মু সকালবেলা উঠেই রান্না বসায় দিচ্ছে। তো এই যে রান্না করা শেষ, তাদের জন্য টেবিলে এখন দেওয়া হয়েছে। তো ইসরাতের বাবার, আমার ননাসের মেয়ে এবং আমার ননাসের, তাদের তিনজনেরটা দেওয়া হয়েছে, কারণ তারা তিনজন খাওয়া দাওয়া করেই চলে যাবে। আমরা একটু পরেই খাবো, যেহেতু মাত্র সকাল 8টা বাজে আর ছুটির দিন ছিল, আর ওনারা চলে যাবে, আমাদের মনটা সবার আসলে খুবই খারাপ ছিল। তো এই যে তাদের খাওয়া দাওয়া করা শেষ, তারা আমাদেরকে বিদায় দিয়ে দিতেছে। যেতে আসলে খুব কষ্ট হইতেছে তাদেরও, যেহেতু 6 দিন ছিল তাদেরও একটা মায়া হয়ে গেছে, আমাদেরও একটা মায়া হয়ে গেছে। আমরা আসলে খুবই কষ্ট পাইতেছি, তারা চলে গেছে, ঘরটা এখন খালি খালি লাগতেছে। আমার ননাস ছিল এতদিন, আসলে আমার ননাস হচ্ছে আমার মানে মায়ের মতোই আসলে, এতদিন যে ছিল তাদের সাথে ছিলাম, ভালোই লাগছে। তা সবাই বলতেছে যে তারা চলে গেছে, সবার খারাপ লাগতেছে। আর ইসরাতের কথা কি বলবো, ইসরাত যখন আমার ননাস ছিল তখন হচ্ছে তাদের আমার ননাসে এত ডাকছে তাকে, কিন্তু সে যায় না তার কাছে, দূরে দূরে ছিল। কিন্তু আজকে চলে গেছে। মেয়েটাকে দেখলে আপনারা আসলে বিশ্বাস করবেন না, বাস্তবে যখন আমরা এই কাহিনীটা দেখছি আসলে আমাদের খুব কষ্ট লাগছে। দেখেন সে যে চলে যাইতেছে সে কিন্তু বুঝতে পারছে, সে ঘর থেকে ডাইরেক্ট ব্যালকনিতে চলে আসছে, যে ব্যালকনি থেকে দেখা যাবে যে তার ফুপি চলে যাইতেছে। তো তার ফুপি চলে যাইতেছে, সে কিন্তু মানে ফোপায় ফোপায় যে একটা কান্না ভাব থাকে, সেই কান্নার ভাবটা চলে আসছে তার চোখে মুখে অলরেডি। তো এখানে এসে তার বাবাকে ডাক দিয়ে বলতেছে, ফুপিকে ডাক দিতেছে, ওই যে তারা চলে যাইতেছিল। আমার যে ননা সেও কিন্তু কান্না করে দিছে, আমার জন্য না কিন্তু ভাতিজির জন্য। ভাতিজিটা একসাথে 6 দিন একটানা ছিল, তার সাথে তার একটা মায়া হয়ে গেছে। তো সেও কিন্তু অনেক কষ্ট নিয়ে যাইতেছে, কি আর করে, আসছিল বেড়াইতে, বিপদের সময় আসছে, আবার চলে যাইতেছে। বেড়াতে উদ্দেশ্য করে আসলে আসে নাই তারা, হঠাৎ করেই চলে আসাটা। যাই হোক, মেয়েটা এখন সুস্থ হয়েছে, এখন চলে যাবে। দেখেন আমাদের ইসরাতের অবস্থা, ইসরাতে কি পরিমাণ কান্না করতেছে, ফোপায় ফোপায় তার চোখ দিয়ে অলরেডি পানি পড়তেছে। সে কান্না করতেছে না, কিন্তু তার নিজের থেকে তার চোখ দিয়ে পানি পড়তেছে। সে কান্না করে না, চোখ দিয়ে পানি পড়তেছে, তার মানে তার মনের ভিতরে কতটা কষ্ট, কি পরিমাণ কষ্ট তার মনের ভিতরে বোঝা যাইতেছে। আমরা তো সবাই এই নিয়ে কথা বলতেছি, দেখছো যে রক্তের একটা যে টান থাকে আসলে ওকে দেখলে বোঝা যায় যে রক্তের টান, এটা বলে বোঝানো যায় না যে এটা ছোট আর বড় না, ওরা বুঝতে পারে যে ফুপির যে রক্তের টান আছে ফুপির জন্য, এটা ওকে দেখলে আসলে বোঝা যায়। ও অনেকক্ষণ কান্নাকাটি করছে এবং অনুভব করতেছে যে তারা চলে গেছে, সে খুব কষ্ট পাইতেছে, আমাদের কাছে বলতেছে বারবার এদিক ওদিকে তাকাইতেছে। যাই হোক, সবাই দোয়া করবেন।
আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।